আশ্রয় কার আচলে হবে যে আমার, ইয়া রাসূলুল্লাহ।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, দুরুদে পাকের অগণিত ফজিলাত ও বারাকাত রয়েছে। আল্লাহর প্রিয় মাহবুব অদৃশ্য সংবাদদাতা নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ আজ্জা ওয়াজাল ওই ব্যক্তির প্রতি দশটি রহমত অবতীর্ণ করবেন, দশটি গুনাহকে মাফ করে দিবেন এবং দশটি পদমর্যাদাকে বাড়িয়ে দিবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, ধারাবাহিক অনুষ্ঠান পারিবারিক বিষয়, আজকে আলোচ্য বিষয় ঝগড়া থেকে বাঁচার উপায়। হ্যাঁ, আমি, আপনি, আমরা সবাই একটি পরিবারকে নিয়ে বসবাস করি, কিন্তু যখন স্বামী স্ত্রী, ছেলে মেয়ে, বাবা মা, ভাই বোন সবাই মিলে যখন বসবাস হয়, তখন মনোমালিন্য হয়ে যেতে পারে, কিন্তু এই মনোমালিন্যতা থেকে যেন আমাদের ব্যাপক আকার ধারণ না করে ঝগড়ার পর্যায়ে না যায়, হ্যাঁ, একজন অপরজনকে যেন আমরা মিনিমাইজ করে, হ্যাঁ, বুঝে, কখনো কেউ একটু রাগান্বিত হলো তখন আরেকজন একটু ঠান্ডা থেকে কিভাবে আমরা ঝগড়া থেকে নিজেকে বাঁচাতে পারি, এ বিষয়ে আজকে আমাদের কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। আসুন আমরা ভালো ভালো নিয়ত করে নিই, কেননা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। আল্লাহ আজ্জা ওয়া জাল্লাহর সন্তুষ্টির জন্য, সওয়াব হাসিলের জন্য, ইলমে দ্বীন অর্জনের জন্য ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল আমরা শেষ পর্যন্ত অনুষ্ঠানটি দেখব। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এই ঝগড়া স্বামী স্ত্রীর মাঝে, ভাই বোনের মাঝে, সন্তান ছেলের মাঝে যে ঝগড়া সৃষ্টি হয়, এর কারণ কি? এর কারণ সম্পর্কে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআন মাজিদের সূরা বানী ইসরাঈলের তিপ্পান্ন নম্বর আয়াতে ইরশাদ ফরমান, কানজুল ঈমান থেকে অনুবাদ, নিশ্চয়ই শয়তান তাদের পরস্পরের মধ্যে ফাসাদ সৃষ্টি করে দেয়, নিশ্চয়ই শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, অনুরূপভাবে সপ্তম পারার সূরা মাইদার একানব্বই নম্বর আয়াতে ইরশাদ ফরমান, কানজুল ঈমান থেকে অনুবাদ, শয়তান তো এটাই চায় যে তোমাদের মধ্যে শত্রুতা ও বিদ্বেষ ঘটাবে। প্রিয় ইসলামী ভাইরা, এই আয়াতে কারিমাকে যদি আমরা সামনে রেখে চিন্তা করি, এই যে ঝগড়া, বিবাদ, ফাসাদ, সমস্যা, এটা কার কাছ থেকে আসছে? শয়তানের কাছ থেকে। এবং এই শয়তান আমাদেরকে কখনই চায় না শান্তিময় জীবন পরিচালনার জন্য। যেমনভাবে আমাদের প্রিয় নবী মাহবুবে আরবি সরকার দো আলাম নূরে মুজাসসাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলার নিকট সবচেয়ে অপছন্দনীয় ব্যক্তি সে যে অনেক বেশি ঝগড়াটে। আমি বাবা, আমি সন্তানের সাথে ঝগড়া করছি, করছি তো ইচ্ছে হচ্ছে, কিন্তু আপনি তো আল্লাহ তাআলার কাছে অপছন্দনীয়। আপনি আল্লাহ তাআলার কাছে অপছন্দনীয় হচ্ছেন, আপনার সন্তানের কাছে অপছন্দনীয় হচ্ছেন, সন্তান ঝগড়াটে বাবার কাছে অপছন্দনীয় হচ্ছে। এরকম যে যে আছি, মা, স্ত্রী, স্বামী, শাশুড়ি, বউ, যেই হই না কেন, যখনই আমি ঝগড়ার দিকে অগ্রসর হব, ঝগড়া করব, ঝগড়াটে হব, খিটখিটে স্বভাবের হব, তো সেটা কখনো আপনাকে আমাকে কল্যাণময় করতে পারে না। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, শয়তানের কাজ হচ্ছে আমাদের মাঝে ফাসাদকে লাগিয়ে দেওয়া। শয়তান একটি সামান্য বিষয়কে করে এবং এটা পরবর্তীতে অনেক বড় হয়ে যায়। যেমনই ভাবে বর্ণিত রয়েছে দাওয়াত ইসলামের প্রকাশনা প্রতিষ্ঠান মাকতাবাতুল মদিনা কর্তৃক প্রকাশিত নেকিয়া বরবাদ হোনে সে বাঁচাইয়ে কিতাবের নাম। এই কিতাবের ছিয়াশি নম্বর পৃষ্ঠায় একটি ঘটনা, উপদেশমূলক ঘটনা রয়েছে যে এক ব্যক্তি শয়তানকে এমন অবস্থায় দেখলো যে সে আঙ্গুল উঁচু করে হাঁটছে যাচ্ছে। তখন ওই ব্যক্তি জিজ্ঞাসা করলো যে তুমি আঙ্গুল কেন উঁচু করে যাচ্ছ শয়তানকে? তো শয়তান বলল যে আমি এই আঙ্গুল দিয়ে অনেক কিছু করি, ফাসাদ সৃষ্টি অনেক। বলে আঙ্গুল দিয়ে? বলে আমি হ্যাঁ, আমি আঙ্গুল দিয়ে শহরকে ধ্বংস করে দিই। এই যে তুমি দেখছো সামনে শহর, এই শহরকে আমি এই আঙ্গুল দিয়ে ধ্বংস করে দেব। তো এটা বলার পর বলে কিভাবে? বলে চলো তাহলে আমার সাথে। তো তার সাথে গেল, যেতে যেতে দেখলো এক মিষ্টির দোকান। ওই মিষ্টির দোকানে মিষ্টি যিনি তৈরি করছে কারিগর মালিক, সে বানাচ্ছে। তো বানানো সে চিনি দিয়ে শিরা তৈরি করছে, জাল দিচ্ছে। তো তার দোকানের মধ্যে বিড়াল ছিল, সব বিড়ালও আছে সাথে, সে তৈরি করছে। তো শয়তান কি করলো, ওই মিষ্টির শিরা থেকে একটা ওই আঙ্গুল দিয়ে সে একটু ঝোল নিয়ে ওই শিরা নিয়ে রস নিয়ে দেয়ালে লাগিয়ে দিল। দেয়ালে লাগিয়ে দেওয়ার পর মাছি আসলো মিষ্টিকে খাওয়ার জন্য, মাছির স্বভাব আসলো। যখন সে মাছি আসলো, মাছিকে খাওয়ার জন্য আসলো, মাছিকে খাওয়ার জন্য টিকটিকি চলে আসলো উপর থেকে। যখন টিকটিকি আসলো, ওই যে বিড়াল, ওই বিড়াল সে দেখছিল ওই টিকটিকিকে, সেও কি করছিল, ওটাকে ধরার জন্য চেষ্টা করছিল। এমন সময় ওই দোকানের পাশ দিয়ে দুইজন সৈন্য যাচ্ছিল, সৈনিক, এবং তাদের সাথে কুকুর থাকে। আমরা দেখি অনেক সময় সৈনিকদের সাথে কুকুরও থাকে, ওই কুকুরও ছিল। বিড়াল যখন ওই টিকটিকি ধরার জন্য চেষ্টা করছিল, তো পিছন দিক দিয়ে কুকুর কি করলো, হামলা করলো ওই বিড়ালটাকে। যখন হামলা করলো, বিড়াল লাফ দিয়ে গিয়ে ওই ঝোলের মধ্যে যেখানে মিষ্টির রসা তৈরি করছিল, জাল দিচ্ছিল, সেখানে গিয়ে পড়লো। পড়ার সাথে সাথে সে মারা গেল। দেখলো দোকানদার যখন দেখলো যে তার বিড়াল মেরে তাকে কুকুর আক্রমণ করে মেরে ফেলছে, সে আর হিতাহিত চিন্তা ভুলে গেল, জ্ঞান ছিল না তার। সে কি করলো, লাঠি দিয়ে কুকুরটাকে মারলো, একদম এরকম মারলো যে সে মরেই গেল। যখন সৈন্যরা দেখলো যে তাদের কুকুরকে মেরে ফেলছে, তো অস্ত্র দিয়ে ওই দোকানে গিয়ে গুলি করে দোকানদারকে মেরে ফেললো। দোকানদারকে যখন দোকানদারকে মেরে ফেললো, দোকানদার আত্মীয় স্বজন আশেপাশের লোকজন যখন দেখলো দুজন সৈন্য এসে নিরপরাধ এই লোকটাকে মেরে ফেলছে, সাথে সাথে সবাই উত্তেজিত হলো। সবাই মিলে ওই দুইজন সৈন্যকে ধরে বাস মেরে ফেললো। যখন ওই সৈন্য বাহিনীর দুই সদস্যের মৃত্যুর খবর তাদের সাথীদের কাছে পৌঁছলো, পুরা বাহিনী এসে পুরা শহরকে ধ্বংস করে ফেললো। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী দর্শকবৃন্দ, দেখলেন তো শয়তান শুরু করেছে কোথায় আর সমাপ্ত করলো কোথায়। ঠিক অনুরূপভাবে একটি সামান্য বিষয় নিয়ে রান্না করেছে স্ত্রী, হয়তোবা আমার কাছে একটু মজা কম লেগেছে, এই তুমি কেমন ভাবে বানাও বা কেমন ভাবে তৈরি করেছে, এটা কি খাওয়া যায় কিনা, এই শুরু হলো এখান থেকে। তখন সে জবাব দেয়, তাহলে পাক করে খান। বলে যে পাক করে খেলে বিবাহ করছি কেন? এই শুরু হয়ে গেল। হতে হতে এরকম এক পর্যায়ে পৌঁছেছে তালাক পর্যন্ত হয়ে যায়। তো প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী দর্শকবৃন্দ, আমাদেরকে এই বিষয়গুলোর প্রতি অত্যন্ত খেয়াল রাখতে হবে যে কোনো অবস্থাতেই যেন আমরা ঝগড়ার মাঝে লিপ্ত না হই, কারণ শয়তান চায় সে কোনোভাবে না কোনোভাবে আমাদেরকে ধ্বংসের মাঝে নিপতিত করতে। প্রিয় ইসলামী ভাইরা, হাদিসে পাকের মধ্যে বর্ণিত রয়েছে, রসুল করিম রউফুর রহিম সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি অহেতুক ঝগড়া করে সে সর্বদা আল্লাহ তাআলার অসন্তুষ্টির মাঝেই থাকে, এমনকি তাকে ছেড়ে দেয়া হয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো এরশাদ করেন, কোন সম্প্রদায় ঝগড়া করার বদঅভ্যাস ছাড়া অন্য কোনো কারণে হেদায়েত প্রাপ্ত হওয়ার পর পথ ভ্রষ্ট হয়নি। অর্থাৎ এই ঝগড়ার অভ্যাস যাদের আছে, হেদায়েতের পর তারাই গোমরা হয়েছে যাদের ঝগড়ার অভ্যাস আছে। তার মানে কত বড় একটি ভয়ঙ্কর বিষয় ঝগড়ার, ঝগড়াটে অভ্যাস।
প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমাদের মাঝে যাদের ঝগড়া করার, খোঁচানোর, টিচ করার অভ্যাস আছে, এই হাদিসে কারিমা থেকে যেন আমরা শিক্ষা গ্রহণ করি। অনেকে ইসলামী বোন আছে যারা স্বামীর সাথে প্রতিনিয়ত লেগেই থাকে, না, এটা কখনো করা উচিত না। এরই পাশাপাশি আবার অনেক স্বামী আছে স্ত্রীর প্রতিটা কাজে কাজে টিচ করে থাকে, ওয়াইফকে, ওয়াইফ হাজব্যান্ডকে টিচ করে থাকে। ছেলে কিংবা মেয়ে অপরাধ করেছে, মেয়ে অপরাধ করেছে, মেয়ের অপরাধের উপর কি করে, এই যেমন মা তেমন মেয়ে, তুলনা দিয়ে থাকে। এই বলে যেমন যেমনের ঘরে তেমনটা হয়েছে। আবার স্ত্রীও কি করে, এই যেমন বাপ তেমন ছেলে হয়েছে। এই শুরু হয় ঝগড়া। কিন্তু এই ঝগড়া কখনো আপনার আমার পরিবারে কল্যাণ আনতে পারে না, বরং আপনার আমার পরিবার থেকে রহমত উঠিয়ে নেওয়া হয় যখন ঝগড়া শুরু হয়ে যায়। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ শুনুন, আমাদের প্রিয় নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বান্দা ইমানের হাকিকতে ততক্ষণ পর্যন্ত পৌঁছতে পারে না যতক্ষণ সে সত্যের উপর প্রতিষ্ঠা হওয়া সত্ত্বেও ঝগড়া করা থেকে বিরত থাকবে না। আমি সঠিক, এটা সত্য, এরপরেও যদি সঠিক থাকার পরেও যখন আমি ঝগড়া থেকে বিরত থাকবো না, তো সত্যের উপর আমি সুপ্রতিষ্ঠিত হতে পারবো না। এই জন্য আমাদের উচিত ঝগড়াকে পরিহার করা। স্বামী, স্ত্রী, ছেলে, মেয়ে, ভাই, বোন, প্রত্যেকেই প্রত্যেকে তখনই ঝগড়ার মধ্যে লিপ্ত হয় যখন সে বলে আমি রাইটে আছি, আমি সঠিক জায়গাতে আছি। কেউ যদি এটা অনুভব করে যে আমি সঠিক জায়গাতে নেই, তখন কিন্তু সে ঝগড়ায় জড়িত হয় না। তখনই ঝগড়া জড়িত হয় প্রত্যেক যার যার চিন্তার মাঝে সে মনে করবে আমি রাইট আছি। স্বামী মনে করে সে রাইট আছে, স্ত্রী মনে করে সে রাইট আছে। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদেরকে এই বিষয়ের প্রতি খুবই খেয়াল রাখতে হবে। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, শুনে নিন যে বুজুর্গানদিন রাহিমাহুল্লাহ মবিন কি ইরশাদ করেছে। হযরত সাইয়্যিদুনা ইমাম ইবনে হাজার মক্কি রাহমাতুল্লাহ আলাইহি বলেন, ঝগড়া যদিও সত্যের জন্য হয়, তবু অসংখ্য নাজায়েজ কাজের মাঝে তা লিপ্ত করে দেয়। সত্য প্রতিষ্ঠার জন্য যদি ঝগড়াটা হয় তাহলে সেটা অনেক নাজায়েজ কাজের মধ্যে লিপ্ত করা। হযরত সাইয়্যিদুনা ওমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নিজের দিনকে ঝগড়ার জন্য নিশানা বানায় সে সর্বদা পরিবর্তন হতে থাকে। হযরত সাইয়্যিদুনা মুসলিম বিন ইয়াসার রাহমাতুল্লাহ তাআলা আলাইহি বলেন, ঝগড়া করা থেকে বিরত থাকো, কেননা তা আলিমের মূর্খতার সময় এবং এই সময় শয়তান এর বাক চাতুরীর অপেক্ষায় থাকে। আলিম যিনি, উলামায়ে কেরাম, তাদেরকেও যখন উলামায়ে কেরাম ঝগড়ায় লিপ্ত হয়, শয়তান তখন তাকে ধোকায় ফেলে তাকে বরবাদ করার চেষ্টায় লিপ্ত থাকে। তার মানে শয়তান উলামায়ে কেরামকেও ছাড়ছে না, সেখানে আপনাকে আমাকে তো গোলাম বানিয়ে ফেলবে। তো প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আপনার আমার উচিত সবসময় ঝগড়াকে এড়িয়ে চলা। সুবহানাল্লাহ। হযরত সাইয়েদনা লুকমান হাকিম রহমতুল্লাহ তাআলা আলাইহি তার ছেলেকে বললেন, আলিমদের সাথে ঝগড়া করো না, নয়তো তাদের অন্তরে তোমার প্রতি ঘৃণা সৃষ্টি হয়ে যাবে। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হযরত সাইয়েদনা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, তোমাদের গুনাহগার হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে তোমরা সর্বদা ঝগড়া করতে থাকো। আমরা শুনলাম বুজুর্গানে দ্বীন রাহিমাহুল্লাহ মবিন থেকে যে ঝগড়া এটা কতটুকু খারাপ বিষয়। হযরত সাইয়েদনা আব্দুর রহমান বিন আবু ইয়ালা রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আমার সাথীর সাথে ঝগড়া করি না, কেননা হয়তো আমি তাকে মিথ্যা প্রতিপন্ন করব অথবা রাগান্বিত করব। যখন মিথ্যা প্রতিপন্ন করব এটাও গুনাহের কাজ, আর যখন রাগান্বিত করব সেটাও গুনাহের কাজ। অতএব আমাদেরকে এই বিষয় থেকে বাঁচতে হবে। প্রিয় ইসলাম ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আবু দাউদ শরীফের চার হাজার আটশো নম্বর হাদিসে বর্ণিত রয়েছে, সরকার দো আলম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে সত্যের উপর প্রতিষ্ঠিত হয়েও ঝগড়া করে না, আমি তার জন্য জান্নাতে ভেতরে কিনারায় একটি ঘরের জামিনদার, অর্থাৎ জান্নাতে আমি তার জন্য ঘরের জামিনদার হয়ে গেলাম। হে ইসলামী ভাই, ইসলামী বোন, আপনি চেষ্টা করুন নিজেকে একটু চেষ্টা করুন, একটু ট্রাই করুন। আপনার স্বামী হয়তো বা একটা কথা বলে ফেলেছে, আপনার স্ত্রী হয়তো বা একটা কথা বলে ফেলেছে, শাশুড়ি একটা কথা বলে ফেলেছে, শ্বশুর একটা কথা বলে ফেলেছে, হ্যাঁ, সন্তান একটা কথা বলে ফেলেছে। আমি চেষ্টা করি নিজেকে নিয়ন্ত্রণে রাখার জন্য। আমাদের অভ্যাস কি জানেন? আমি চাই পুরুষ হিসেবে আমার স্ত্রী একেবারে চাকরানির মতো হুকুমের আগে দৌড়াতে থাকুক, হ্যাঁ, আর স্ত্রী চায় আমার স্বামী গোলাম হয়ে আমার হুকুম মানতে থাকুক। এটাই সমস্যা। আমরা এটা চিন্তা করি না যে আমি এবং আমার স্ত্রী, আমি এবং আমার স্বামী সহায়ক, একে অপরের পরিপূরক। এই চিন্তা উভয়ের মাঝে যদি আসে এবং উভয় যদি আমরা একে অপরকে শ্রদ্ধা করি, ভালোবাসি, অধিকারের ব্যাপারে সচেতন হই, তখনই কিন্তু আমাদের সমাজে ঝগড়া হয় না, সমস্যা সৃষ্টি হয় না। তো প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আসুন না আমরা ঝগড়াকে পরিহার করি। হ্যাঁ, আমরা জানি যে প্রিয় আকা মাদানী আলী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান একবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববী শরীফ থেকে বাইরে তাশরীফ নিয়ে আনলেন যে শবে কদর কোন দিন সেটা এরশাদ করবে। এমন সময় দুইজন সাহাবীর মাঝে ঝগড়া লেগে গেল, ঝগড়া করছিলেন। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাকে সেদিকে খেয়াল করলেন এবং বললেন, আমি বের হয়েছিলাম তোমাদেরকে শবে কদরের সংবাদ দেওয়ার জন্য, তাদের ঝগড়া আমাকে সেই বিষয়টাকে ভুলিয়ে দিয়েছে। কত বড় একটা কল্যাণ থেকে আমরা বঞ্চিত হয়েছি কোনো একজনের ঝগড়ার কারণে, না? তো প্রিয় ইসলামী ভাইরা দেখুন, ঝগড়ার মাঝে কোনো কল্যাণ নেই, কোনো কল্যাণ নেই। ঝগড়া করে কেউ কখনো কাউকে বোঝাতে পারে না, ঝগড়া করে কেউ কখনো কাউকে ম্যানেজ করতে পারে না, কাউকে নিয়ন্ত্রণ করতে পারে না ঝগড়ার মাধ্যমে। হ্যাঁ, বসে বোঝানোর মাধ্যমে, শিষ্টাচারের মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে, শ্রদ্ধার মাধ্যমে, স্নেহের মাধ্যমে কাউকে বোঝানো সম্ভব, ঝগড়া করে কখনো সম্ভবপর নয়। অতএব আমরা যেন এই বিষয়ের প্রতি অত্যন্ত দৃষ্টি দেই। যেমন হযরত সাইয়েদনা জাবির রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, শয়তান তার আসন পানির উপর বসায়, অতঃপর তারই হয়ে যে সবচেয়ে বেশি ফিতনাবাজ তাদের মধ্যে একজন এসে বলে, আমি এরূপ এরূপ কাজ করেছি। তখন শয়তান বলে, তুমি কিছুই করোনি। অতঃপর তাদের মধ্যে থেকে আরেকজন এসে বলে, আমি অমুককে ততক্ষণ পর্যন্ত ছাড়িনি যতক্ষণ না তার এবং তার স্ত্রীর মাঝে দূরত্ব সৃষ্টি হয়নি। একথা শুনে ইবলিস তাকে নিজের কাছাকাছি নিয়ে আসে এবং বলে, তুমি খুবই ভালো কাজ করেছ। হযরত সাইয়েদনা ইমাম আমাশ রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার মনে হয়েছিল যেন ইরশাদ করেছেন তাকে জড়িয়ে, অর্থাৎ ইবলাস ইবলিস জড়িয়ে ধরে। প্রিয় ইসলাম ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, তার মানে কতটুকু শয়তান খুশি হয় যখন স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া শুরু হয়, যে শয়তান তার প্রতিনিধিকে পুরস্কৃত করে। শয়তান কতটুকু খুশি হয় যখন একে অপরের সাথে ঝগড়া বেঁধে যায়। তো সম্মানিত ইসলামী ভাইরা, আমরা যেন ঝগড়াকে পরিহার করি, সন্তানের সাথে ঝগড়া না করি, বাবার সাথে মায়ের সাথে ঝগড়া না করি, প্রতিবেশীর সাথে ঝগড়া না করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটি সুখময় পরিবার দান করুক। একটি একেবারে লিগেল জায়গাতে আপনি আছেন না, লিগেল জায়গাতে একেবারে সঠিক, আপনার কথাটাই সঠিক, হ্যাঁ আপনারটাই সঠিক, ওই অবস্থায় যদি আপনাকে কেউ বলছে তখনও চেষ্টা করেন এড়িয়ে যাওয়ার জন্য। যখন একটু ঠান্ডা হবে তখন আবার বোঝানোর চেষ্টা করেন যে আপনি কথাটা বলেছেন এটা ঠিক হয়নি, বা এটা তো এমন হয়েছিল। তখন দেখবেন এই বিষয়টা এড়িয়ে যাওয়া সম্ভব। আপনি যখন রাগান্বিত হয়ে কেউ কোনো কিছু বলছে, সে অসত্যের উপর থেকেও যদি বলে তখন সেটা ঝগড়া হয়ে যাবে। তো সম্মানিত ইসলামী ভাইয়েরা, ইসলামী বোনেরা, আসুন না আমি আমার পরিবারটাকে সুন্দর করি, একজনকে সম্মান দেখাই, একে অপরকে সম্মান দেখাই। আমি যখন আপনাকে সম্মান দেখাবো, আপনি তখন আমাকে সম্মান দেবেন। এখন আমি প্র্যাকটিক্যালি একটি কথা বলি, আমার জীবনের বাস্তব একটি ঘটনা, যে ছোট সময় আমাদের এলাকার এক প্রতিবেশী বয়স্ক লোক, আমি যখন একেবারে ছোট ছিলাম তখন অভ্যাস ছিল আমাকে দেখলেই সে সালাম দিত দূরে থেকে। তো আমি এরকম দেখতে দেখতে আমি বললাম সে আমাকে সালাম দেয়। এরপর থেকে আমার অভ্যাস হয়ে গেল যে আমি যখনই তাকে দেখি সালাম প্রদান করি, না সে দিয়েছে, তা সে আমার সাথে ভালো আচরণ করেছে, আমি শিখেছি তার কাছ থেকে। তো রাগ আসবে এবং রাগ আসে শয়তানের কাছ থেকে, আমরা যেন সেটাকে পরিহার করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সুন্দর পরিবার বিনির্মাণে তৌফিক দান করুক, ঝগড়া থেকে বিরত থাকার আমাদেরকে তৌফিক দান করুক। যে সময়টা আমরা অতিবাহিত করছি একটি কঠিন সময়, এতে টেনশন না নেই। আমরা যদি সবাই মিলে পুরা পৃথিবীবাসী টেনশন করছে না, কোনো কিছু মুক্তি পাওয়া গিয়েছে যায়নি, তো আমরা কোনো কিছুই করতে পারবো না। বিধায় আমরা চেষ্টা করি নিজেদেরকে হেফাজত করতে। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আশ্রয় কার আঁচলে হবে যে আমার ইয়া রাসূলুল্লাহ।